নতুন করে
আমার বাবারা ধরে রাখা আছেন, একটু হাত দিয়ে একসাথে, একসাথে।
পারবে না কেউ তোমার মাঝে ভালোবাসা
হাত উঁচু, হাত উঁচু, সবাই মিলে।
আমার সুখী হইল, কাছে হলে না।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
শান্তিপ্রিয় সরকার, হি হি, হি হি, হি হি। প্রেমের আগুন পয়সা পাতে, হয় না কোনো তুলনে ভালো। ভালোবাসা সব কিছুকে ছারখার করে দেবে। প্রেমের আগুন পয়সা পাতে, হয় না কোনো তুলনে ভালো। ভালোবাসা সব কিছুকে ছারখার চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। আমার এদিকে ভাইদের জন্য একটু জোরে হাতের তালি দেখি সবাই মিলে একসাথে। এবার আমার চ্যাংড়া চ্যাংড়া ভাইরা কোথায়? তোমরা কি চেঁচাতে পারবে? তোমরা কি জোশ দেখাতে পারবে? চলো তোমাদের জন্য আমার এই গানটা, যদি গানটা বাই চান্স পছন্দ হয়ে যায়, বাই চান্স, আমি তো শান্তিপ্রিয় সঙ্গে এই নিয়ে মনে হয় দুবার এলাম, যদি বাই চান্স পছন্দ হয় গলা চিরে যায় যাক, জোরে কিন্তু হো করে চলে যাবে, ঠিক আছে? মনে থাকবে? চলো এ মাইনার দাও। ছিল যে আশা আমি বাঁচবো যে বাসা, কেন জলে ভাসি। এই গানটা গাইবো? তাহলে ভিডিও করতে হবে না, তোমরা ইউটিউবে সন্তু সান্তারা দেখবে। এখন মোবাইলটা পকেটে রাখো, বাই চান্স নাচতে গিয়ে পড়ে যাবে, পকেটে রাখো। আমি সবার সাথে সেলফি তুলবো, কথা দিচ্ছি। চলো এবার এনজয় করবো সবাই মিলে, ঠিক আছে? 1 2 1 2 1 2 1 2। আকাশে আমার এই দিকে ভাইরা একসাথে হাতে হাতে একসাথে। Thank you. এইবার আমার দিদিরা দেখি একটু হাতে হাতে একসাথে এইখান থেকে সবাই হাতে হাতে। ছিল যে আশা, আমি বাসা, চলে ভাসে। এক মিনিট, এক মিনিট। আমার মিষ্টি মিষ্টি বোনেরা এসছে অনুষ্ঠান দেখতে, আমার ভাবিরা আছে তো, ভাবিরা বোনেরা সবাই মিলে একটা জোরে হাতে তালি দেখি সবাই মিলে একসাথে। অনুষ্ঠান মানে কি ভাবি? অনুষ্ঠান মানে কি? অনুষ্ঠান মানে একটু আনন্দ করবো সবাই মিলে, কারণ এখানে জাতি ধর্ম বর্ণ কিছু নেই, এখানে সকলে মিলে একসাথে আনন্দ করবো, ঠিক কি না? তাহলে চলো আমাদের মিউজিশিয়ানরা এত বাজাচ্ছে, ওদের জন্য একটা জোরে হাতে তালি দিব, শুধু আমাদের দেখবে, জোরে হাতে তালি সবাই মিলে, জোরে হাতে তালি।
হাসিলে হাজার কাঁদিলে মুক্তি ঝরে। তার মুর্শিদ চার শাখা, তার কিসের খাবো না, তার মুর্শিদ চার শাখা, তার কিসের খাবো না। আমার জীবন চাপা, আমার জীবন চাপা, চোখের পানি তুলে দে। दूसरा, दूसरा হবে।
ছিল যে আশা, আমি দেখবো যে দশা, কেন হলো এমন? চলো ভাসে চলো। সবাই মিলে একসাথে। ছিল যে আশা, আমি দেখবো যে দশা, কেন হলো এমন? চলো ভাসে চলো। আমার মন বন্ধু আমায় বলেছে, সে আমার ভালোবাসে, ফিরে পাবে আশায়, রাতে সে ঘুম আসে না। আকাশে সব
তুই কারে দিবি করে এত এই গানটা গাইবো, গাইবো।
তুই ভালো থাকিস বন্ধু, সুখে থাকিস তোর স্বপ্নে আমি আসবো ঠিকই,
মোবাইল কার কার কাছে? মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন কার আছে? অ্যান্ড্রয়েড ফোন তোমাদের কাছে ফোন আছে? 8 মেগাপিক্সেল, 100 মেগাপিক্সেল, 200 মেগাপিক্সেল, তাই এইবারে যে গানটা হচ্ছে, এই গানটা হচ্ছে ভালোবাসার মানুষের জন্য এই গান। তো প্রত্যেকের প্রত্যেকের ভালোবাসার শিল্পী, প্রত্যেকের মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বলবে। সেটা স্ত্রী হতে পারে, বান্ধবী হতে পারে, বন্ধু হতে পারে, বাবা মা হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে। যে যাকে যতটা বেশি ভালোবেসেছো, সেই ভালোবাসার জন্য মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বলবে একসাথে। আর আমার এই স্যাড সংটা বলবে শুধুমাত্র ভালোবাসার জন্য, ঠিক আছে? সবাই মিলে ফ্ল্যাশ লাইটটা জ্বলবে।
একটা সময় আমার ছবি ভাবিতাম, মন করে যত্ন করে আগলাইয়া রাখতাম, তোর হাসি মুখের ছবিতে দুঃখ পুষাইতাম, কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম। একটা সময় আমার ছবি ভাবিতাম, মন করে যত্ন করে হাসি মুখের ছবিতে কাঁদলে পরে কেমন করে।
এইবারে যেদিকে জোশ বেশি পাবো আমি সেদিকেই যাবো, ঠিক আছে? তোর মনের পিঞ্জরের কথাটা তোমাদেরকে বলতে হবে। তোমাদের আওয়াজ পাবো, ওদিকে আওয়াজ পাবো, যেদিকে জোশ সেদিকে যাবো। চলো আমি 1 2 3 4 বলবো, তোমাদের গানটা বলবো। তবে মনের পিঞ্জরে বলেছে হবে, ঠিক আছে? 1 2 3 4। আচ্ছা ঠিক আছে, চলো এবার।
তোর মনের তুই কারে কারে হইয়া তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস, স্বপ্নে আমি মনের পিঞ্জিরায় তুই কারে কারে ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস, স্বপ্নে আমি আসবো মনের পিঞ্জিরায় তুই কারে কারে ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস, স্বপ্নে আমি আসবো।
হ্যালো, আচ্ছা, আমাদের শান্তিপ্রিয় সংঘের সমস্ত সদস্য কর্মকর্তা যারা আছো, প্রত্যেককে অনুরোধ করবো মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। কেউ বা কারা এই মেলাতে অশান্তি করতে হয়তো আসতে পারে। আমরা প্রথম থেকেই বলেছি, আমরা চুরি করে নেই, প্রত্যেকের সঙ্গে মোকাবিলা হবে। যে ঝামেলা করতে আসবে তার ব্যবস্থা আমরা করে দেব, কিন্তু ক্লাবের সদস্যদের মাথা গরম করার দরকার নেই। আমরা দেখছিলাম কিছু ছেলে তারা লাঠি ফাটি হাতে করে হয়তো আসছিল, ওরা চুরমার হয়ে যাবে। আমরা আছি, এখানে 150 ছেলে আছে, প্রশাসন আছে, এবং সবচেয়ে বড় কথা আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শওকত মোল্লা আমাদের মেলা উদ্বোধন করে গেছেন। সেই মেলার প্রতি কেউ আঙুল তুলবে, আমরা আঙুলটা ভেঙে গুঁড়িয়ে দেব। প্রত্যেককেই বলছি, আমাদের সদস্যরা যারা আছো, সেক্রেটারি এখানে আছে শাহজাহান তরফদার, মাথা গরম করার দরকার নেই, প্রশাসন দেখছে, বাকিটা আমরা দেখে নিচ্ছি। আপনারা যারা মেলা দেখতে এসছেন বা যারা আপনারা এই অনুষ্ঠান শুনছেন, প্রত্যেকেই বলবো আপনারা নিরাপদভাবে মেলা দেখুন, অনুষ্ঠান করুন, বাদ বাকিটা আমরা দেখে নিচ্ছি। কারণ দেউলি বাজারে শান্তি মেলা 25 বছর ধরে চলছে, এখানে কেউ মস্তানি করে চলে যাবে, আমরা ছাড়ার পাত্র নই। অনেক বড় বড় মস্তান দেখেছি, কোন মস্তানি এই মেলায় থাকবে না। প্রত্যেকটা মস্তানিকে আমরা, প্রত্যেকটা মস্তানির সঙ্গে আমরা মাথা উঁচু করে লড়াই করবো। তাই বলছি, যারা মেলা দেখছেন, কেউ কারোর যদি মনে হয় এখানে আমরা একটু ঝামেলা করবো, মস্তানি করব, তাদের জন্য কিন্তু অন্য প্যাকেজ আছে। যারা মেলা দেখছেন তাদের জন্য যেমন নাগরদোলা আছে, বিভিন্ন অনুষ্ঠান আছে, ফাংশন আছে। আর যারা মস্তানি করার চেষ্টা করছেন তাদের জন্য আলাদা প্যাকেজ আছে। ক্লাবের ছেলে আছে, প্রশাসন আছে, আমাদের বিধায়ক সাহেব আছেন। সেই জন্য বলবো ক্লাবের সদস্যরা মাথা ঠান্ডা করে, প্রত্যেকটা মাথা ঠান্ডা করে, এবং আমাদের যারা অর্কেস্ট্রা দাদারা আছেন আপনারা অনুষ্ঠান করুন।
তো আমাদের দাদা সন্তু সাঁতরা খুব ভালো শিল্পী, উনি এসছেন, ভালো গান করছেন এবং প্রত্যেক দিন আমাদের গাজন আছে, আরো ফাংশন অর্কেস্ট্রা আছে। এবং আমি চেষ্টা করব আপনারা যদি শান্তিপ্রিয়ভাবে এই মেলাটা এ করেন আপনাদের, কারণ আমরা পরস্পরের সহযোগিতায় বড় একটা অনুষ্ঠান হয়। আপনারা যদি সহযোগিতা করেন, এই মঞ্চে আমরা সায়নী ঘোষকে হাজির করব। আপনারা যদি সবাই আমাদের সঙ্গে থাকেন, তাহলে এই মঞ্চে সায়নী ঘোষকে আমরা হাজির করব। আর আমাদের দাদা আছেন সন্তু সাঁতরা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বাংলা ছাড়া কোনো গতি নেই, ঠিক আছে? সুতরাং চলো এইবার যে গানটা গাইবো আমার ইয়ে বন্ধুদের জন্য এই গানটা, ঠিক আছে? তো গানটা কি হালকা করে দু লাইন শোনাবো নাকি একেবারে বাজারের সঙ্গে শোনাবো? যদি দু লাইন শোনাই তাহলে কিন্তু চার লাইন চেঁচাতে হবে তোমাদের জন্য, ঠিক আছে? চিৎকার করতে পারবে? যদি বিপ্লব কর্তা এটা গাইবো? তাহলে আগেই বলেছি অনেক পরিশ্রম করে আজকে সুন্দর অনুষ্ঠান, সেই শান্তিপ্রিয় সংঘ এত সুন্দর অনুষ্ঠানটা করছে কিন্তু আমাদের সবার আনন্দ দেওয়ার জন্য। তো তাদের সাথে আমরা সামিল হয়ে যাই, এই আনন্দে আমরা সামিল হয়ে যাই সবাই মিলে। চলো একসাথে বন্ধু মিউজিক্যাল টিমের জন্য একবার জোরে হাতে তালি দেখি সবাই মিলে, আর আমার জন্য একবার হালকা করে চিৎকার দেখি। 1 2 3 চলো।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই সন্তুদাকে এত সুন্দর তার সুন্দর সুন্দর এই নৃত্যের গান।